এখানে আমি এখন এসেছি ইসিও টু লেজারের ফ্যাক্টরিতে। তারা আমাকে ইনভাইট করেছিল তাদের ফ্যাক্টরি দেখার ব্যাপারে, তারা কিভাবে কাজ করছে, তারা কিভাবে কোয়ালিটিটা কন্ট্রোল করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সাপ্লাই এবং তাদের যে কন্ট্রোল সিস্টেম এখানে দেওয়া আছে। একটু কাছে আসি। এখানে তারা টিউবগুলো সাজিয়ে রেখেছে, প্রত্যেকটাতে গ্যাস ফিল করা হবে, প্রত্যেকটাতে গ্যাস ফিল করা হবে। এই এগুলো থেকে গ্যাস দেওয়া হবে, এদিকে গ্যাস ঢুকবে এবং গ্যাস ঢোকার পরে তাদের যে মিটার আছে এখানে, এই মিটারে শো করবে, এই মিটারগুলোতে শো করবে যে গ্যাস কি পরিমাণ রিফিল হয়েছে। এখানে মিলিমিটার দিয়ে তারা এখান থেকে শো করবে। এটা যখন কাজটা শেষ হয়ে যাবে তখন এটাকে তারা মুভ করে। আপনাকে দেখাই এদিকে, এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। এই ভ্যাকুয়াম পাম্প থেকে তারা প্রথমে টিউবটাকে ভ্যাকুয়াম করে ফেলছে, এর ভেতরে কোনো বাতাস থাকবে না। তারপরে তাদের যে গ্যাস, এটা স্পেশাল গ্যাস, এই স্পেশাল গ্যাস তারা এটা দিয়ে ফিট করে, এইগুলো দিয়ে ফিট করে এবং ফিট করার পরে এটাকে বন্ধ করে দেয়, তারা ক্লোজ করে ফেলে। এই যে দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন, ঠিক এইখানে যাওয়ার পরে এই জায়গাটা ক্লোজ হয়ে যাবে, গ্যাস ফিল আপ হয়ে যাওয়ার পরে। তারপরে আমরা চলে যাচ্ছি এদিকে, দেখেন এগুলো সবগুলো হচ্ছে রিফিল স্টেশন। এইটা হচ্ছে তাদের টেস্টিং টেস্টিং এর টেবিল। এই টেস্ট টেবিলে তারা টিউবটাকে প্রথমে পাওয়ার দেয়, পাওয়ার দেওয়ার পরে যথেষ্ট পাওয়ার আসছে কিনা সেটা তারা এখানে মিটার থেকে দেখতে পারে এবং তাদের কাছে টেস্ট বাটন আছে, টেস্ট বাটন দিয়ে তারা চেক করে। এবং এটা যখন হচ্ছে, এইখানে দেখেন আপনারা, এইটা হচ্ছে একটা সেন্সর। যখন টিউব থেকে এখানে পাওয়ার আসে তখন এই পাওয়ারটা সেন্সর থেকে নিয়ে এটা চলে যায় কম্পিউটারে, কম্পিউটার থেকে প্রসেস হয়ে এই মনিটরে এটাকে শো করে। আমরা ওখানে দেখতে পাবো, ওই যে মনিটরে ওখানে শো হচ্ছে। এবং এদের যে ইয়ে কোয়ালিটিটা, হাউজিং কোয়ালিটি টিউবের খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে টিউব যেহেতু জ্বলছে না, এখানে কোনো ওয়াট দেখাচ্ছে না, ফিফটি মিলি ওয়াট মানে হচ্ছে এই সেন্সরটা এখন যা সেন্স করতে পারছে সেই সেন্সিংটা হচ্ছে এই পাওয়ার। এটা চলে আসবে যখন one thirty H L C one thirty হবে, সেই ক্ষেত্রে একশো তিরিশ থেকে একশো সত্তর, যতক্ষণ পর্যন্ত একশো সত্তর না আসে ততক্ষণ পর্যন্ত তারা এই টিউবটাকে অ্যাডজাস্ট করে কোয়ালিটি কন্ট্রোল করার পরে তারপরে তারা সেটাকে ডেলিভারিতে নিয়ে যাচ্ছে, সবগুলো ডেলিভারি করার জন্য। এইগুলো হচ্ছে ডেলিভারির জায়গা। যখন এগুলো ডেলিভারি একদিক থেকে আসছে আর একদিক থেকে ডেলিভার হচ্ছে। এই হচ্ছে তাদের প্রোডাকশনের জায়গা, যেখানে সবগুলো হচ্ছে। যেমন এখানে দেয়া আছে এই টিউবটা হচ্ছে ইএলসি ওয়ান সিক্সটি, আর এখানে সব র ম্যাটেরিয়ালগুলো রাখা আছে। প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদাভাবে স্ট্যাকিং করা আছে। প্রোডাকশনের পুরোটাই এখানে দেখতে পাবেন একদম সবচেয়ে ছোট যে টিউবটা, সেটাও তারা প্রসেস করছে এবং আগের থেকে অনেক বেশি। এখানে দেখেন চারটা স্টেশন দেয়া আছে, চারটা স্টেশনে কাজগুলো হচ্ছে। এরকম এটা খুব ছোট্ট একটা জায়গা যে যেখানে তারা প্রসেসিংটা করছে, এবং আরো বড় জায়গা আছে যেখানে আমরা যাইনি। আমরা আজকে শুধুমাত্র এখানেই হয়তো আমাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।